লোক দাঁড়িয়ে আছে, দেখুন ওই দেখুন পাড়ে প্রচুর লোক দাঁড়িয়ে আছে এখানে। আমি তো ভাবছিলাম এই দশটা এগারোটায় প্রোগ্রামে লোকজন হবে কি হবে না, কিন্তু আপনাদের উপস্থিতি আরো তো আমাকে সাহস বাড়িয়ে দিচ্ছে লড়াইয়ে। আরো আরো বেশি করে লড়াই করতে পারবো আপনাদের জন্য, এ আপনারা করবেন।
হাত ধরে ব্যারিকেড করেন, রাস্তা করে দিন ভাইজানকে, যাতে কোনো না অসুবিধা হয়। ভাইজান ভাইজান থাকবে। ইনকলাব ইনকলাব ইনকলাব।
ওখানে মায়েরা দেখতে পাবে ভাই, আপনারা বসুন ওখানে। অনেক গরমকে উপেক্ষা করে আপনারা এসে উপস্থিত হয়েছে।
দেখতে পাচ্ছেন একেবারেই প্রচুর মানুষ,
আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তাই এমন পরিস্থিতি রাখতে হবে এখানকার, যাতে শুনতেও বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা যারা আছেন ভাই, অনেকটা জায়গা আছে, এই ভেতরে কেন ঢুকছে, দেখো কেন ঢুকে। ভাই আপনি বাইরে বসবেন, মিডিয়ার পার্সন আপনি।
প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছি একেবারেই আবাদে এলাকা ক্যানিংয়ের এপারে,
এই ভলেন্টিয়ার
একেবারেই আবাদে এলাকায় প্রচুর মানুষ। নওশাদ এক্ষুনি আসলো কিন্তু তারপরে
ভাই, আপনারা যদি এত কথা বলেন তাহলে বক্তব্য দিব কিভাবে? কারণ ওখানে মায়েরা আছে, মায়েদেরকেও তো দেখতে দিতে হবে। মায়েরাও তো আমাদের ভোটার নাকি ভাই? মায়েরা ভোটার তো। মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডারতে কিনতে পারবে না তো। মায়েদের থেকে, লক্ষ্মীর ভান্ডারের থেকে বড় কিছু আমরা চাইছি মায়েদের জন্য। তো মায়েদেরকে ভাই এখান থেকে পুরুষরা ওখান থেকে সরে যান, ওই দিক থেকে সরে যান ভাই। দূরে যারা আছেন একটু বসে যান, দেখতে ভালো লাগবে, ওখানে বসে যান। যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে আপনারা দায়িত্ব নিয়ে ভলেন্টিয়ারের ভূমিকা পালন করে বসিয়ে দেন তো, আপনারা একটু বসিয়ে দেন, বসে পড়ুন ভাই। ভাই যারা আছেন দেখতে ভালো লাগবে, বসে পড়ুন আপনারা, ওখান দিকটা বসুন। ভাই যারা আছে বসে পড়ুন, বসে পড়ুন, দেখতে ভালো লাগবে, ওখানে বসে পড়ুন, বসে পড়ুন।
জয়নগর লোকসভায় রেকর্ড কিন্তু।
যারা আছে, সুমনজি এখানে ক্লিয়ার রাখতে হবে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা এক কাজ করুন, যদি ফুলমালা দেবেন তাড়াতাড়ি দিয়ে দেন। নাম।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেবের গলায় মালা দিয়ে সংবর্ধিত করছেন কুলতলির।
আগামী জুন মাসে এক তারিখ আসছে দিন, জুন মাসে এক তারিখে আসছে দিন। চুপচাপ চুপচাপ চুপচাপ। তাহলে আপনাদের কাছে আশা করবো তো, প্রথমে যেটা বললাম দশ জন করে বুঝাতে পারবেন তো? আপনার যদি দায়িত্ব তুলে নেন কম করে দশ জনকে বুঝাবেন। আমিও এখানে দায়িত্ব নিয়ে বলছি, আমরা এখান থেকে পার্লামেন্টে যাচ্ছি। আগামী যখন গণনার চার তারিখে গণনা হবে, সর্বপ্রথম রেজাল্টটা মেঘনাদ বাবু দেখবেন এখান থেকে জয়ী সার্টিফিকেটটা পাচ্ছে আপনাদের প্রচেষ্টাতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নেবেন। এর মধ্যে কেউ ঢুকবে না, এর মধ্যে কেউ ঢুকবেন না ভাই, আপনারা একটু বেরিয়ে যাবেন। সবার নাম ধরে বলতে হবে। ভাই আমার, এই ভলেন্টিয়ার ভাই যারা আছেন, বাইরের লোক এখানে একটাও না থাকে। ভলেন্টিয়ার ভাইরা মিডিয়ার বন্ধু ছাড়া বাইরের লোককে বাড়াতে হবে, কিছু করার নেই। সব ভালোবাসা ঠিক আছে, অতিরিক্ত ভালোবাসা ভালো নয় আবার, আর ইনডিসিপ্লিনও ভালো নয়। ভালোবাসার লিমিট থাকা দরকার। আপনাদের প্রতি আমার ভালোবাসা আছে। আপনি আমার জন্য গরমে বসেছিলেন, আপনার জন্য আমি ফ্যান বন্ধ করে আমি বক্তব্য দিয়েছি, এই ভালোবাসা থাকবে। মেঘনাথ বাবু আসুন।
না, ওই ভিডিওটা করো, ওই ভিডিওটা করো।
আপনি বসো, সবাই শান্ত হয়ে বসো। ভাই যারা আছেন এর মধ্যে সাফোকেশন হবে বা এখানে বসতে হবে, এখানে সরিয়ে দেন ভলেন্টিয়ার ভাইরা। অনেক জায়গা আছে, অনেক বড় মাঠ আছে, আপনার পিছিয়ে মধ্যে একটা মানুষ ঢোকে, মিডিয়া পার্সন ছাড়া একটা মানুষ না কেউ ঢোকে। আপনারা পেছনে জায়গা আছে, মায়েদেরকে জায়গা করে দিন, এখানটা খালি করে দিন। ভলেন্টিয়ার ভাইরা এখানটা খালি করে দিন, ওখানে বসে পড়ুন। ভাই যারা আছেন বসে পড়ুন, বসে পড়ুন, যারা আছেন বসে পড়ুন, এখানটা খালি করতে হবে। এই বাইরের লোক একদম ঢুকে, মিডিয়ার লোক ছাড়া এখানে কোনো কোনো মানুষ না থাকে, আপনার বাইরে যেতে হবে। আর এখানটা খালি করে দিন, মা বোনদের জন্য জায়গাটা রাখা আছে, এই সাইডটা খালি করে দিতে হবে। আপনাদের উপস্থিতি আরো তো আমাকে সাহস বাড়িয়ে দিচ্ছে লড়াইয়ে।
আরো আরো বেশি করে লড়াই করতে পারবো আপনাদের জন্য। ধন্যবাদ। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জয়নগর লোকসভা কেন্দ্রের মাস্টার মশাই তিনি শ্রদ্ধেয় সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়ের সমর্থনে ওখানে মায়েরা দেখতে পাবে ভাই, আপনারা বসুন ওখানে। অনেক গরমকে উপেক্ষা করে আপনারা এসে উপস্থিত হয়েছে।
দেখতে পাচ্ছেন একেবারেই প্রচুর মানুষ,
আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তাই এমন পরিস্থিতি রাখতে হবে এখানকার, যাতে শুনতেও বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা যারা আছেন ভাই, অনেকটা জায়গা আছে, এই ভেতরে কেন ঢুকছে, দেখো কেন না ঢুকে। ভাই আপনি বাইরে বসবেন, মিডিয়ার পার্সন আপনি।
প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছি একেবারেই আবাদে এলাকা ক্যানিংয়ের এপারে,
এই ভলেন্টিয়ার
একেবারেই আবাদে এলাকায় প্রচুর মানুষ। নওশাদ এক্ষুনি আসলো কিন্তু তারপরে।
ভাই, আপনারা যদি এত কথা বলেন তাহলে বক্তব্য দিব কিভাবে? কারণ ওখানে মায়েরা আছে, মায়েদেরকেও তো দেখতে দিতে হবে। মায়েরাও তো আমাদের ভোটার নাকি ভাই? মায়েরা ভোটার তো। মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডারে কিনতে পারবে না তো। মায়েদের থেকে, লক্ষ্মীর ভান্ডারের থেকে বড় কিছু আমরা চাইছি মায়েদের জন্য। তো মায়েদেরকে ভাই এখান থেকে পুরুষরা ওখান থেকে সরে যান, ওই দিক থেকে সরে যান ভাই। দূরে যারা আছেন একটু বসে যান, দেখতে ভালো লাগবে, ওখানে বসে যান। যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে আপনারা দায়িত্ব নিয়ে ভলেন্টিয়ারের ভূমিকা পালন করে বসিয়ে দেন তো, আপনারা একটু বসিয়ে দেন, বসে পড়ুন ভাই। ভাই যারা আছেন দেখতে ভালো লাগবে, বসে পড়ুন আপনারা, ওখান দিকটা বসুন ভাই। যারা আছে বসে পড়ুন, বসে।